પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
पूरा ही गया होगा कोई।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
पूरा ही गया होगा।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
पूरे।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
पूरे।
দর্শক, বিমান দুর্ঘটনা ঘটেছে গুজরাটে। গুজরাটের Ahmedabad থেকে লন্ডন যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার একটা বিমান। আজকে দুপুর দেড়টা নাগাদ এই বিমানটা টেক অফ করে, কিন্তু তারপরেই এইভাবে পড়ে যায়। দেখতেই পাচ্ছেন এলাকাতে বিল্ডিং রয়েছে, ওখানে পড়ে। এবং যেটা মনে করা হচ্ছে যারা ছিলেন তাদের বেশিরভাগই হয়তো জীবন হারাতে পারেন, প্রাণহানি হতে পারে। এখনো এক্স্যাক্টলি ফিগার বলা যাচ্ছে না, কারণ যে ধরনের ঘটনার যে বিবরণ সামনে আসছে খুব মারাত্মক। তো আমরা চাইবো একজনেরও প্রাণ না যাক, কিন্তু ঘটনার যা আবার বলছি যে মানে বিবরণ আসছে মিডিয়া সূত্রে যা জানতে পারছি মারাত্মক। দুশো তিরিশ জনের মতো দুশো তিরিশ জনের মতো যাত্রী ছিলেন, বাকি যারা থাকেন বিমানে সব মিলিয়ে দুশো বিয়াল্লিশ যেটা বলা হচ্ছে। এবং ওই বিমানে নাকি ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
তো অনেকেই মানে ভি ভিআইপি অনেকেই থাকবেন, কারণ লন্ডনমুখী একটা মানে বিমান, মানে লন্ডনমুখী একটা বিমান যেমন বিদেশের লোকেরাও থাকবেন, তেমনি এদেশের লোকেরাও অনেকে ওইদিকে যাবেন। এবং যেহেতু বিদেশ লন্ডন, সুতরাং সেখানে যাতায়াত তো সহজে সব মানুষ তো করেন না। অনেক যারা গণ্যমান্য ব্যক্তি বা একটু অন্য মানে যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত লোকেরাও যান, আর আর অনেক প্রয়োজনে মানুষ যান লন্ডন বলে একটা জায়গা। তো সুতরাং অনেক ভি ভিআইপি থাকবেন এই বিমানে, আহ সেটা মনে করা হচ্ছে। আচ্ছা, বিজয় রূপানী, আমি যার কথা বলছিলাম যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ওনার নাম হচ্ছে বিজয় রূপানী। এরকম দেখবেন হয়তো আরো পরে পরে আসবে, অনেকেই হয়তো ছিলেন এই বিমানে। তো একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেল ভারতের বুকে, হইচই পড়ে যাওয়ার মতো একটা ব্যাপার, এবং যে দৃশ্য সামনে এসছে খুবই মারাত্মক। আমি তো ওই আহমেদাবাদ যেখানে বলা হচ্ছে, আমি আমি ওই এয়ারপোর্টে একবার নেমেছিলাম, আমি একবার গিয়েছিলাম গুজরাট, তো ওখান থেকে টেক আপ করার সময় এই ঘটনা ঘটেছে বলে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন দর্শক যে কারণ কি, কি কারণ? নিছকই এটা একটা টেকনিক্যাল প্রবলেম, সমস্যা, সেখান থেকে ঘটনা, জানার বিষয়। অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, আপনারা জানেন, ব্ল্যাক বক্স উদ্ধার হলে সেখান থেকে অনেক তথ্য পাওয়া যায়। তো দেখার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে যে এটা কি কারণে ঘটনাটা ঘটলো। শুধু কি টেকনিক্যাল? এয়ার ইন্ডিয়ার ফ্লাইট বলা হচ্ছে, এয়ার ইন্ডিয়া তো এখন তো যথেষ্ট স্ট্রং সব দিক দিয়ে, তো সেই তা সত্ত্বেও তারা এইরকম ভাবে মানে টেক আপ করার সময় এই না যে অনেকক্ষণ চলেছিল, মাঝখানে কোনো সমস্যা হয়েছে, লম্বা রুটে শেষ দিকে নামার দিকে হয়েছে, উঠার সঙ্গে সঙ্গে এইরকম ঘটনা ঘটে গেল। এবং যেটা বলা হচ্ছে যে যখন একটা প্রবলেম তৈরি হয়েছিল তারপরেই যে ট্রাফিক কন্ট্রোল আছে, এয়ার ট্রাফিক কন্ট্রোল বা যে সিস্টেম আছে, সেখানে যোগাযোগ করা হয়েছিল বিমান থেকে। কিন্তু তারপর যখন পাল্টা যোগাযোগ করা হবে বা কিছু বলা হবে, আর নাকি সেই সময়টুকু পর্যন্ত পাওয়া যায়নি, এতটাই দ্রুত ঘটনা ঘটে গেছে। দেখতেই পাচ্ছেন একটা আহ অল্প হাইটের মধ্যে উঠতে মানে উঠেই তো বিষয়টা ঘটে গেছে, একটা অল্প হাইটের মধ্যে উঠেই বিষয়টা নিচের দিকে নেমে গিয়ে এই ঘটনা ঘটে গেল, উঠলোই না, আর উপর দিকে উঠলোই না। সুতরাং এত তৎক্ষণাৎ মানে বিষয়টা ঘটে গেছে যে এটাকে যে কন্ট্রোল করে একটা কিছু হেল্প চাওয়া এবং তারপরে কি হবে না হবে, এই সময়টুকু পর্যন্ত পাওয়া যায়নি, তার মধ্যেই এই দুর্ঘটনা ঘটে গেছে।
তো এখন জাস্ট সবে সবে ঘটেছে, ফলে এখনই দর্শক এক্স্যাক্ট কারণ বা কি এক্ষুনি বলা সম্ভব না, বা ডেথ টোল কি দাঁড়াচ্ছে, মৃতের সংখ্যা সেটাও আমরা জানি না। আমি আবার জানি না বাংলা কোনো কানেকশন আসবে কিনা, কারণ ওইখান থেকে লন্ডন যাওয়া অনেকেই আছেন, অনেকে অনেক জানে, বাঙালি তো জানেন সব জায়গায় ছড়িয়ে থাকে, সুতরাং বাঙালিরও কোনো খবর আসবে কিনা, খারাপ কোনো খবর, সেটাও দেখতে হবে পরবর্তী সময়। জাস্ট ঘটনা ঘটেছে দর্শক, আমি জাস্ট ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিও ভাইরাল হয়েছে, খুবই মারাত্মক ঘটনা, খুবই দুর্ভাগ্যের ব্যাপার। কিন্তু প্রশ্ন আমাদের মনে থেকেই যাচ্ছে যে এর পেছনে নাশকতা কিছু নেই তো, কারো হাত নেই তো, এই প্রশ্ন দর্শক থেকেই যাচ্ছে। দর্শক আপনাদের কি মনে হয় বলুন তো, কি হতে পারে বিষয়টা? টেকনিক্যাল কারণ নাকি পেছনে ষড়যন্ত্র বা নাশকতা রয়েছে? থাকলে সেটা কাদের? অবশ্যই দর্শক বলবেন যা বলার, এবং গুজরাট থেকেই বিষয়টা কিন্তু ঘটেছে। অবশ্যই বলবেন যা বলার দর্শক, নজর রাখবেন Arambagh TV-তে।